Good morning Sittong. সিটংয়ে আজ আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের সকালটা শুরু হলো চা দিয়ে। চা তো খাওয়া হয়ে গেছে, এখন সবাই ব্ল্যাক কফি খাবে এনার্জির জন্য, কারণ আজ যে সিটংয়ের সাইট সিন ঘুরবো আমরা। তো দেখো, তার জন্য কিন্তু আমি ব্ল্যাক কফি বানিয়ে দিচ্ছি প্রত্যেকের জন্য। আর বন্ধুরা, সিটংয়ে আসার সাথে সাথেই যে দুদিন কিভাবে হয়ে গেল বুঝতেই পারলাম না, চোখের নিমেষে যেন দিনগুলো চলে গেল। এত সুন্দর এক প্রাকৃতিক সৌন্দর্য না, মনে হয় না যে আর সাইট সিন করতে যাই, মনে হয় এখানেই থেকে যাই, এত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে চোখের ভাষা আমি বোঝাতে পারবো না তোমাদের, এতটাই আমার কাছে ভালো লেগেছে সিটং। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর সত্যি কথা বলতে এই হালকা ঠান্ডা ওয়েদার এত ভালো, প্রাকৃতিক সৌন্দর্য এত ভালো, মানে মনে হয় কি সারাদিন এইভাবে তাকিয়েই থাকি আকাশের দিকে, এত সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা, এই যে দেখছো গাড়িটা, এখন কিন্তু অনেকটা সকাল, এই গাড়ি চলে এসেছে, কারণ পাহাড়ি অঞ্চলের যে ছোট ছোট বাচ্চা কাচ্চারা আছে তারা কিন্তু সবাই স্কুলে যাচ্ছে। ভাবো তো এরা কত কষ্ট করে পড়াশোনা করছে, কতটা ওপরে রয়েছে, এখান থেকে কতটা নিচে গিয়ে তাদের পড়াশোনা করতে হচ্ছে, তাদের হাতের সামনে কিছুই নেই, তবুও তারা কতটা খুশি না। এই জায়গার মানুষজনকে দেখে বুঝতে পারলাম সব কিছু হাতের কাছে না থাকলেও তাদের মনটা ভীষণ ভালো, তারা মানুষকে ভালোবাসতে জানে নিজের মতো করে। আমরা তো সব কিছু পেয়ে যাই হাতের সামনে, তবুও আমাদের মনে হয় আমাদের এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, কত কিছু। সত্যি কথা বলতে এই জায়গার মানুষজনকে না দেখলে বুঝতেই পারতাম না জীবনটা এভাবেও চলে যায়। সত্যি তারা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর দেখো বন্ধুরা, চা খেয়ে কফি খেয়ে আমরা কিন্তু চলে এসেছি আমি আর মা একটু চা বাগান দেখতে, কারণ আজ যে সিটং থেকে আমরা চলে যাব তার জন্য মনে অনেকটা দুঃখ, মনে হয় এখানেই থেকে যাই, কিন্তু না, সবারই জীবন আছে, জীবনযাত্রা চালিয়ে যেতে হবে, কাজ করতে হবে, তাই একভাবে থেকে গেলে আমাদেরও হবে না। তো দেখো লাস্টবারের মতন দেখতে আসলাম চা বাগান, এতটাই সুন্দর, এতটাই সবুজ, সত্যি মনে হয় এখানেই থেকে যাই। মারও ভীষণ পরিমাণে ভালো লেগেছে। প্রথমে মা আসতেই পারছিল না, মানে ভয় পাচ্ছিল পাহাড়ে যাবে না। তো তারপরে সবাই আমরা ভরসা দিয়ে মাকে নিয়ে এসেছি, মা সত্যি হ্যাপি। তোমাদের দাদাও বলছে, আর ও ভীষণ পরিমাণে গ্রাম ভালোবাসে, আর আজ আমরা পাহাড়ের গ্রামে আছি, তার জন্য সত্যি ভীষণ ভালো লাগছে। দার্জিলিং কোলাহল, কিন্তু এই যে সিটংয়ের অফবিট জায়গা, সত্যি এখানে মনোরম সৌন্দর্য সত্যি আছে কিছু একটা। বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমাকে জানাও তো। আজ হচ্ছে আমাদের সিটংয়ের ডে টু, আজকে আমরা সাইট সিন ঘুরবো, তো তার জন্য রেডি হয়েছি। আর আমি শুধু একা রেডি হইনি, আমার সাথে প্রত্যেকেই রেডি হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছ দিদিরা সবাই রয়েছে, দাদা রয়েছে, শান্টু রয়েছে, মা রয়েছে, ওইদিকে প্রিয়া, পাপ্পু, দিয়া সবাই রয়েছে। আমরা প্রত্যেকেই রেডি হয়েছি। সবাই দেখো সুন্দর করে সেজেছে। বলো তো সবাইকে ঠিক কেমন লাগছে? জানি সবাইকেই খুব সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, মাও ভীষণ খুশি। মাও কিন্তু যতই পায়ে ব্যথা থাকুক না কেন, তবুও মার ভীষণ আনন্দ যে মা পাহাড়ে এসে এত সুন্দর দৃশ্য দেখেছে। তো রাস্তাটা একটু খারাপ, ওঠার সময় অনেকটাই ভয় লাগছিল, তবে এখন আমরা অনেকটাই মানিয়ে নিয়েছি। যেহেতু প্রথমবার তাই ভয় একটু লাগছিল, কারণ আমরা অনেকটা উপরে রয়েছি। তো দেখো এখন কিন্তু আমরা সাইট সিন করতে বেরিয়ে পড়ছি সবাই মিলে একসাথে। তো চলো এখন গাড়িতে উঠবো, আর আমরা ব্রেকফাস্ট করেই কিন্তু আমরা বেরিয়েছি হোটেল থেকে। আর আমরা কিন্তু যোগীঘাট সাইট সিন চলে এসেছি, যোগীঘাট আজকে দেখব। আর যোগীঘাটটাও ভীষণ সুন্দর। আর ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজটা আমি কিন্তু ফোনে দেখেছিলাম, কাঠের ব্রিজ। তো এই ব্রিজটা এখন লোহার ব্রিজ করে দিয়েছে, কিন্তু খুবই সুন্দর জায়গা, এত সুন্দর পাহাড়। আর ওই যে ওপরে পাহাড় দেখতে পাচ্ছ, ওই পাহাড় থেকেই কিন্তু আমরা নিচে নেমে এসেছি গাড়ি করে করে। তো দেখো এই হলো সেই যোগীঘাট, এত সুন্দর লাগছে না, অনেকে স্নানও করছিল। তাই আমরাও ভাবছিলাম যদি কাছাকাছি আমাদের হোটেল থাকতো তাহলে আমরাও এখানে স্নান করতাম। তো দেখো এখানে কিন্তু একটু রিলস বানাচ্ছিলাম, হয়তো ইনস্টাগ্রামে অনেকেই রিলসটা দেখেছো আমাদের। আর এত ভালো লাগছে না দেখো। আর যেহেতু আমি বুট পরা ছিলাম তো তার জন্য আমি একদমই জুতোটা খুলতে পারছিলাম না, নাহলে আমার মনে হচ্ছিল আমি জুতোটা খুলে এক্ষুনি নেমে পড়ি, মানে এতটাই সুন্দর জায়গাটা। জলটা দেখো একদম ফটিকের মতন পরিষ্কার, কাচের মতন পরিষ্কার, কিছু মাছও আছে তার সাথে। আর এই যে ঝর্ণাটা না, এই ঝর্ণাটা অনেকটা ওপর থেকে আসছে, আমরা অত ওপরে যাইনি, আমরা নিচের দিকেই ছিলাম, কিন্তু ভীষণ ভালো লেগেছে গো, খুব আনন্দ করেছি। বন্ধুরা আজ হলো ডে থ্রি। ডে টুতে তোমাদের সাথে আর সেরকম কিছুই শেয়ার করতে পারিনি। আজ ডে থ্রি, আজ যাব আমরা সোনাদা। তো দেখো তার জন্য সবাই ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি। আর সবাই কিন্তু আজ আমরা জিন্স টপ পরেছি, আর আমরা ম্যাচ করে করেই কিন্তু পরেছিলাম, শুধু মা বাদ দিয়ে। মা যেহেতু জিন্স টপ পরে না তাই মা চুড়িদার পরেছে, আর আমরা প্রত্যেকে মেয়েরা কিন্তু জিন্স টপ পরেছি। সবাইকে জিন্স টপ পরে কেমন লাগছে জানিও তো তোমরা। আর আজ আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে আমরা যাব সোনাদা। সোনাদা যেতে যেতে কিছু সাইট সিনও কিন্তু আমরা করব। তো দেখো সবাই এখানে বসে বসে গল্প করছিলাম। আর আজ কিন্তু ছেলেরা একটু লেটেই আসছে, মেয়েরা কিন্তু আগে আগেই চলে এসেছে। দেখো আমাদের আজকে সকালের খাবার ছিল ভাত, আর অন্যান্য দিন আমাদের কিন্তু ভাত ছিল না, সকালের খাবার ছিল কিন্তু রুটি। তো দেখো আজ আমাদের সকালে ভাত দিয়েছে এবং তার সাথে ডাল, ডিমের অমলেট এবং আলু সিদ্ধ। এই হলো আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। আমরাই বলেছিলাম যে এই ব্রেকফাস্টটা করতে, কারণ আজ আমরা অনেকটা ট্রাভেল করব সেই জন্য। তো দেখো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। আর এখন কিন্তু বাইরে লাস্ট বারের মতন তোমাদের একটু সাইট সিনটা দেখাচ্ছি। সত্যি কথা বলতে মিস করবো সিটংকে, ভীষণভাবে মিস করব, কারণ সিটংয়ে এসে প্রথমবার এসে ভীষণ ভালোবেসে ফেলেছি। আর আবারও আসার ইচ্ছা রইল সিটংয়ে আমার, কারণ সিটংটা ভীষণ ভালো লেগেছে। আর তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, তোমাদেরও প্রচুর ভালো লেগেছে এবং অনেকে আমাকে জিজ্ঞেসও করেছো যে এই জায়গাটা অনেকে আসোনি, তো আমি অনেককেই বলেছি যে তোমরা অবশ্যই আসতে পারো। আর আমরা মেঘবিতান হোটেলে ছিলাম সিটংয়ে, তো তোমরা যেই ট্রাভেলসের মাধ্যমে আসবে তাদেরকে জিজ্ঞেস করো, আর আশা করি তারা তোমাদের এই জায়গাটা ঠিক আনতে পারবে। সত্যি ভীষণ সুন্দর জায়গা, মনোরম একটা দৃশ্য, এত ভালো লেগেছে। রাতটা যেমন ভালো লেগেছে, দিনটা তেমন ভালো লেগেছে। তো যাই হোক চলো এখন আমরা গাড়িতে উঠে পড়বো সবাই, তো তারপরে আমরা চলো যা গাড়িতে উঠে পড়লাম। তো গাড়িতে উঠে এখন আমরা চলে যাচ্ছি, আর টাটা জানিয়ে মেঘবিতান হোটেলকে নেক্সট কোনো সময় আবারও দেখা হবে, যদি যাই কখনো পাহাড়ে আবার অবশ্যই দেখা হবে। তো দেখো মিস করছি, সবাই টাটা করে দিল যে মেঘবিতান হোটেল, তার সাথে এত সুন্দর চা বাগান, মানে সবাই আমরা খুব মিস করছি। সিটংকে মিস করব ভীষণভাবে, আর এখনও মিস করছি। তো আবারও যাব ভবিষ্যতে, যদি ভগবান চায় অবশ্যই যাব, দেখা হবে আবার। সত্যি পাহাড়ের এই জায়গার মানুষজনগুলো যেমন ভালো তেমন পরিবেশটা ভালো, সত্যি ভীষণ ভালো লেগেছে। আর এত সুন্দর একটা ওয়েদার দেখো, মানে কিছু কিছু জায়গাতে এত মেঘ, আবার কিছু কিছু জায়গাতে রোদ, আবার কিছু কিছু জায়গাতে এত পরিষ্কার। মানে দেখো এখন দেখো পুরো মেঘ হয়ে গেছে, মেঘে কিছু দেখা যাচ্ছে না। একটু আগেই কিন্তু পুরো পরিষ্কার ছিল, এখন মেঘ হয়ে গেছে। মানে মানে বলে না প্রকৃতির লীলা, সত্যিই প্রকৃতির লীলা। মানে এরাই হয়তো এই জিনিসটা বোঝে, আমরা বুঝি না, কারণ আমরা অনেকটা নিচে থাকি, সমতলে থাকি, যেই কারণে আমরা কিন্তু এগুলো কিছুই বুঝি না, এনারা কিন্তু সব কিছুই বোঝে। দেখো তারপর আমরা একটা সাইট সিনে এসেছি, এখানে এসে যে কি বলবো, মানে আমি তোমাদের ফোনে জানি না ক্যামেরায় কতটা বোঝাতে পারছি, এই সত্যি কথা বলতে চোখে না দেখলে এসব দৃশ্য তুমি ফিল করতে পারবে না, এতটাই সুন্দর। মানে মার যে কি ভালো লেগেছে এখানে এসে, মা বলছে আমি এখানে থাকলাম না কেন, এখানে থাকবো। তোমাদের দাদা বলছে আমি নেক্সট টাইম এসে এখানে থাকবো, মানে এতটা ভালো লাগছে। দেখো এই যে চা বাগানগুলো দেখছো না, এগুলো চারশো বছর আগের চা বাগান। ভাবো তো চারশো বছর, মানে অত বছর আগেও এই চা বাগান এখনও কিন্তু জীবিত রয়েছে, ভাবা যায়? সত্যি কথা বলতে ভীষণই সুন্দর। এত সুন্দর এখানে হাওয়া, তার সাথে এত সুন্দর মেঘ, এই যে মেঘগুলো উঠছে, আশা করি তোমরা বুঝতে পারছো, মানে ভীষণই ভালো লেগেছে। এখানে আমরা অনেকটা সময় কাটিয়ে দিয়েছি। আমরা এসে এখানে মানে প্রায় দুই থেকে তিন ঘন্টা এখানেই ছিলাম, সবাই ভিডিও করছি, আমরা রিলস বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম, এত ভালো লেগেছে জায়গাটা, সত্যি ভালো লেগেছে। কিন্তু হ্যাঁ, তোমরা তো অনেকে আমাকে জিজ্ঞেস করবে জায়গাটার নাম কি, আমি না নামটা বলতে পারবো না, কারণ নামটা সত্যিই আমার জানা নেই। তবে এটা সোনাদা যেতে গিয়ে কিন্তু এই সাইট সিনটা পড়ে, যেটা চারশো বছর পুরনো চা বাগান আছে। আর ভীষণ ভালো লেগেছে, আর এত ভালো লাগছে, এত সুন্দর হাওয়া, না বেশি ঠান্ডা না বেশি গরম তো নেই, ঠান্ডাও খুব একটা বেশি না, মানে ওয়েদারটাও খুবই ভালো। আর আমরা বৃষ্টিও পাইনি সেরকম, যার জন্য আমরা মানে খুব ভালো মতন কিন্তু আমরা ঘুরতে পেরেছি, ভীষণ মজা করেছি। আর এখন চলো, এখন কিন্তু দেখো আমরা একটা রাস্তাতেই থেমেছে আমাদের গাড়িটা। তো গাড়িটা থামার পরে দেখো আমি কিছু সবজি দেখতে পেলাম এখানে, দেখতে পাচ্ছ মূলোগুলো কেমন কালার, মানে খুব ফ্রেশ মনে হচ্ছে। এরা কিন্তু সব নিজেদের বাগানে চাষ করে। এই যে আমার হাতে জিনিসটা রয়েছে এটা কিন্তু শসা। তো তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো এটা রান্না করে খায়, এটা রান্না যেমন করে খায় কিংবা এটা কাঁচাটা বেশি খায়। আর ওইখানে দেখছো যে উনি দেখাচ্ছে শসা বলছে এগুলোকে। আর ওই যে দেখতে পাচ্ছ ছোট ছোট পেয়ারার মতন, ওইটা কিন্তু হচ্ছে স্কোয়াশ। আমি কিন্তু জানতাম না, এবার হ্যাঁ আমাদের ওখানেও নাকি পাওয়া যায়, কিন্তু এখানে এটা বেশি প্রচলন। এটা এখানে এরা মানে একদম এরা প্রত্যেক দিনই বলতে গেলে খায় যখন হয়। আমিও খেয়েছি ও পাহাড়ে গিয়ে, সত্যি ভীষণ ভালো লেগেছে স্কোয়াশটা, আর মানে সত্যি ভীষণ ভালো। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি সোনাদা, সোনাদার আমাদের হোটেলে। তো দেখো এত সোনাদাতে এসে অন্যরকম ফিল, সত্যি পাহাড়টা মানে এই জন্যই ভালো লাগে, এক এক জায়গায় এক এক রকম। দেখো পেছনে ঝর্ণা, আর ঝর্ণাটা অসাধারণ, মানে তোমাদের কি বলবো, সারা রাত আমাদের ঝর্ণার যে একটা জলের যে আওয়াজ সেটা প্রচণ্ড পরিমাণ। আর এখানেই কিন্তু এটা শেষ হোটেল। একদম দেখো সত্যি আসার সাথে সাথে এনারা আমাদের খাবারের ব্যবস্থা করেছে, আর এনারাও কিন্তু ভীষণ ভালো মানুষ। আর এই জায়গা না পুরো চাইনিজ টাইপের লেগেছে আমার অনেকটা, কিন্তু খাবার দাবার ভীষণ ভালো, ভীষণ ফ্রেশ। আলু ভাজা, এই যে স্কোয়াশ যেটা বললাম, এটা হলো স্কোয়াশের তরকারি এবং ডিমের ঝোল, আর তার সাথে রয়েছে ডাল। আর ভীষণই ভালো, এনারা আমাদের সাথে অনেক গল্প করেছে, মজা করেছে, ভীষণ ভালো লেগেছে। আর এটা পুরো কাঠের কিন্তু তিনতলা একটা বাড়ি, মানে এত সুন্দর কাঠের তিনতলা বাড়িটা, মানে অনেক সুন্দর। আর এই হলো ডাল, আর এটা হলো কিন্তু মানে পাঁচ রকম মিশানো যে ডালগুলো হয়, রাজমা এবং যেটা তরকাতে দেওয়া হয় যে ডালগুলো, সেই ডালগুলো। এবং দেখো আমরা কিন্তু ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে চলে এসেছি, মানে বুঝতে পারছো আমাদের কতটা এনার্জি। সত্যি এত সুন্দর পরিবেশে থাকলে এনার্জি এমনিই চলে আসে। আর প্রত্যেকে আমরা সবুজ কালারের ড্রেস পরেছি, আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও তো। আর আমরা কিন্তু ম্যাচ করে বাড়ির থেকে আসিনি, আমাদের এখানে এসে ম্যাচ হয়ে গেছে সবার, ভাবো তো মানে মনের মিলটা কতটা থাকলে এরকম ম্যাচ হয়। আমাদের প্রত্যেক দিনই ড্রেস কিন্তু ম্যাচ হয়েছে। আর পেছনে যেতে দেখতে পাচ্ছ বাড়িটা, এই বাড়িটাতেই রয়েছি আমরা। তো আমরা কিন্তু গেছিলাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্য আমরা চলে এসেছি। আর এসে রাত্রের খাবার, মানে মাঝখানে তোমাদের কিছুই শেয়ার করা হয়নি, আমরা সন্ধেবেলায় অনেক মজা গল্প করেছিলাম। আর রাত্রেবেলার খাবার দেখো বিনস ভাজা রয়েছে, আলু ভাজা রয়েছে এবং রয়েছে চিকেন। ভীষণ ভালো রান্নাবান্না, মানে একদম হালকা পাতলা, তার সাথে স্যালাড রয়েছে, তার সাথে ডালও রয়েছে আবার, মানে খুবই ভালো খাবার দাবার, ভীষণ ভীষণ ভালোভাবে আমরা খাওয়া দাওয়া করেছি। আর আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা সিটংয়ে, সরি সোনাদাতে। আর এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে সোনাদাতে আজকে, যার জন্য ঠান্ডাটাও বেশি পরিমাণে পড়েছে। আর সত্যি কথা বলতে তোমাদের কেমন লাগলো ডে থ্রি এর নেক্সট পার্ট কিন্তু অবশ্যই আসছে।